বই নিয়ে মানুষ নানান কথা বলে থাকে। বিজ্ঞজনেরা বলেন বই এমন একটা সঙ্গী যে সঙ্গীটা কখনো কারোর সঙ্গে বিট্রে করে না। ভ্রমণ এক ধরনের শিক্ষার উপকরণ হিসেবে কাজ করে। Travelling is a great education. একজন লেখকের লেখা বিশেষভাবে আকর্ষণ করে, তিনি হলেন ডক্টর মঈনুস সুলতান। ওনার ভ্রমণ কাহিনীর মধ্যে যে জিনিসটা বিশেষভাবে আকর্ষণ করে, ছোট্ট স্বাভাবিক জিনিসটাকে এমনভাবে ওনার পর্যবেক্ষণ দক্ষতা, যে পর্যবেক্ষণ দক্ষতাটাকে একটা সুন্দর ছোট্ট সামান্য জিনিসটাকে অনেক পরিমার্জিতভাবে মানুষকে আকর্ষণ করার মাধ্যমে উপস্থাপন করার একটা অন্যরকমের দক্ষতা আছে। তরুণ প্রজন্মের কাছে আমার একটা আন্তরিক আহ্বান থাকবে, আমরা নিজেকে উপলব্ধি করি, নিজের যোগ্যতাটাকে এক্সপ্লোর করি এবং আমার ভেতরে যে পোটেনশিয়ালিটিটা যেটা আছে সেটাকে আমি জনসমক্ষে তুলে আনার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। একটু ভিন্ন ব্যতিক্রমধর্মী বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয় নিয়ে সেবা প্রদানকারী একজন মানুষ বর্তমান সময়ের অবহেলিত, গুরুত্বহীন অথচ ভীষণ প্রয়োজনীয় একটি বিষয় আপনাদের দৃষ্টিগোচরে আনবার প্রয়াসে আজকের এই প্রচেষ্টা। আমি ছোটবেলা থেকেই পাঠ্য বইয়ের উপর খুব বেশি মনোযোগী ছিলাম না। পড়ার বইগুলো নিত্য নৈমিত্তিক যে পড়ার বিষয়বস্তুগুলো ছিল সেগুলোর উপর আকর্ষণ খুব কমই পেতাম। সেই দৃষ্টিকোণ থেকে আমাকে টানতো বিশেষ করে পড়ার বইয়ের, অর্থাৎ টেক্সট বইয়ের বাইরে যে বিষয়বস্তুগুলো আছে, যেমন গল্প, উপন্যাস, বয়সের একটা সময়ে কবিতা, এই জিনিসগুলো ভীষণভাবে আকর্ষণ করত। তো চেষ্টা করেছি সেগুলোতে নিজেকে নিয়োজিত করতে। বেসিক যে জিনিসটুকু না হলেই জীবন ধারণ করা কঠিন হয়ে যায় সেটুকুর দিকে দৃষ্টি ছিল। তো যেমন বই নিয়ে মানুষ নানান কথা বলে থাকে বা বিজ্ঞজনেরা বলেন বই এমন একটা সঙ্গী যে সঙ্গীটা কখনো কারোর সঙ্গে বিট্রে করে না। আরো অনেকে মজা করে বলে যে বউ বিট্রে করতে পারে কিন্তু বই বিট্রে করে না। তো আমরা যদি ভালো বন্ধু আশা করি, তাহলে যে বন্ধু এক বন্ধুর জন্য অনেক ত্যাগ স্বীকার করতে পারে, স্যাক্রিফাইস করতে পারে, প্রয়োজনে আসতে পারে। বই হচ্ছে একতরফাভাবে মানুষকে আনন্দ দিয়ে থাকে, তার কিন্তু অপরের কাছ থেকে কিছু প্রত্যাশা থাকে না। যেরকম এক বন্ধু এক বন্ধুর সঙ্গে যখন মেলামেশা করে, একজন আরেকজনের প্রয়োজনে এগিয়ে আসে, একজনের জন্য কোনো ভালো কাজ করলে সে আশা করে তার জন্য আরেকজন তাকে রেসিপ্রোকেট করবে। কিন্তু আমরা যদি বইয়ের দিকটি দেখি, আমরা নিছক আনন্দ, জ্ঞান আহরণ, তার পাশাপাশি এই বই থেকে রেফারেন্স দিয়ে আমাদের প্রাত্যহিক জীবনটাকে আরো কতটা উন্নত করা যায়, মানসিকতার বিকাশ কিভাবে ঘটানো যায়, সেটা আমরা দেখতে পাই। মানুষের, আমি যেটা বলেছিলাম, ছোটবেলা থেকে শুরু করে বয়সের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এই যে লম্বা একটা প্রফেশনাল লাইফ, এক এক জীবনের এক একটা পর্যায়ে এক এক ধরনের বই আমাকে এক এক রকমের আনন্দ দিয়েছে। যেটা বলছিলাম, ইউনিভার্সিটি পড়ার সময় হয়তো কবিতার বই টেনেছে, তারপরে ছোটবেলা থেকে হয়তো ওই যে লুকিয়ে লুকিয়ে টেক্সট বইয়ের ভেতরে উপন্যাসগুলো লুকিয়ে লুকিয়ে পড়ার একটা অভ্যাস ছিল। যেরকম গার্ডিয়ানরা তাদের চোখ আড়াল করে, শিক্ষকের চোখ আড়াল করে পড়ার বইয়ের মধ্যে গল্প উপন্যাসের বই সংরক্ষণ করে সেটা নেশাগ্রস্ত হয়ে, আবার জীবনের একটা পর্যায়ে যেরকম দস্যু বনহুর, আনোয়ার হোসেন সেবা প্রকাশনীর বিভিন্ন থ্রিলার, কুয়াশা, এই বইগুলো টেনেছে। পরবর্তীতে এসে মনে হয়েছে যে ভ্রমণ মানুষের একটা এক ধরনের শিক্ষার উপকরণ হিসেবে কাজ করে। Travelling is a great education, এটা আমরা জানি। তো একটা পর্যায়ে এসে আমার কাছে ভ্রমণ সংক্রান্ত বইগুলো পড়তে ভাল লাগলো। এরকম উল্লেখ করার মতো আছে যেরকম Asian university V C doctor Abul হোসেনের লেখা কিছু বই আমাকে টানে। তারপরে একজন ব্যাংকার ফারুক মঈনুদ্দিন, উনি ভ্রমণ বিষয়ক লেখালেখি করেন। তারপরে আছে রাজীব আহমেদ, এরকমের অনেক লেখক তাদের ভ্রমণ সংক্রান্ত লেখাগুলোকে বিভিন্নভাবে উপস্থাপন করে। এর মধ্যে অতি সম্প্রতি রিসেন্ট পাস্টে এই টেন ইয়ার্স ব্যাক থেকে আমাকে একজন লেখকের লেখা বিশেষভাবে আকর্ষণ করে। তিনি হলেন ডক্টর মঈনুস সুলতান। ডক্টর মঈনুস সুলতান একজন developer worker. He is a young man of about sixty eight years old. উনি বিদেশে অবস্থান করেন, আমেরিকাতে বসবাস করেন, লেখালেখি করেন অনেক দিন থেকে। তবে উনি যেহেতু একটা ডেভেলপমেন্ট ওয়ার্কার, বিভিন্ন ডোনার এজেন্সিতে কাজ করেন, বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক কাজের সহযোগী হিসেবে কাজ করেন, প্রধান হিসেবে কাজ করেন, যার ফলে ওনাকে আমেরিকাতে অবস্থান করে পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেড়াতে হয়েছে। এবং মজার ব্যাপার, উনি যেই জায়গায় গেছেন সেই জায়গার উপরই উনি একটা সেই দেশের সংস্কৃতি, সেই দেশের জিওগ্রাফিক্যাল পটভূমি, সেই দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, সেই দেশের মানুষের আচার আচরণ ইত্যাদি বিষয়বস্তুকে টেনে এনে চমৎকারভাবে একটা উপস্থাপন করেন। তো আমরা যদি মঈনুস সুলতানকে একটু সংক্ষেপে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই, আমি যেহেতু লোকটাকে, তার লেখাকে পছন্দ করি, লোকটাকে ভালোবাসি, তার সম্পর্কে ছোট্ট একটা ব্রিফিং আমি আপনাদেরকে দিতে চাই। ডক্টর মঈনুস সুলতান উনিশশো ছাপ্পান্ন সালের সতেরোই এপ্রিল সিলেট জেলার ফুলবাড়ি গ্রামে জন্মেছিলেন। আন্তর্জাতিক শিক্ষা বিষয়ে যুক্তরাষ্ট্র থেকে ডক্টরেট করেছেন। বছর পাঁচেক কাজ করেন একটি আন্তর্জাতিক সংস্থার কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ হিসেবে। যুক্তরাষ্ট্র বিশ্ববিদ্যালয় পর্যায়ে খণ্ডকালীন শিক্ষকতাও করেছেন। কনসালটেন্ট হিসেবে জিম্বাবুয়ে, আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা, কিরগিজস্তান প্রভৃতি দেশে কাজ করেন অনেক বছর। ইবোলা সংকটের সময় লেখক ডেমোক্রেসি অ্যান্ড হিউম্যান রাইটস নামে একটি ফান্ডিং কর্মসূচির সমন্বয়কারী হিসেবে সিয়েরা লিওনের ফ্রি টাউনে কাজ করেন। তিনি তার লেখার স্বীকৃতিস্বরূপ বেশ কিছু পুরস্কার অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য প্রথম আলো বর্ষসেরা বইয়ের পুরস্কার এবং বাংলা একাডেমি পুরস্কার। ওনার অনেকগুলো লেখার মধ্যে আমার পছন্দের কয়েকটা লেখা আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদি আপনারা এই ভ্রমণ সংক্রান্ত বিষয়ে পড়তে আগ্রহ প্রকাশ করেন তাহলে এই বইগুলো আপনারা একটু দেখতে পারেন। এগুলোর মধ্যে যেরকম টার্কিতে উনি ভ্রমণ করেছেন যখন বলকানের তুর্কি হামাম নামে একটা বই লিখেছেন। এরপরে আফগানিস্তানে কাবুলের ক্যারাভান সরাই, রোড টু কান্দাহার, আকাশ রাজ্য। যখন জিম্বাবুয়ে ভিজিট করেছেন তার উপর লিখেছেন জিম্বাবুয়ে বোবা পাথর সালানিনি। নিকারাগুয়েতে যখন গেছেন তখন লিখেছেন নিকারাগুয়ে সামোটা ক্যানিয়ন গাব্রিয়েলা। ইথিওপিয়াতে যখন গিয়েছেন ইথিওপিয়ার উপর একটা বই লিখেছেন যেটার নামকরণ করেছেন উনি ইথিওপিয়ার দানাকিল ডিপ্রেশনে। উনি লিখেছেন পরবাসের রঙিন মানুষ, রবার্ট ফ্রস্ট ট্রেলের সোনারি পরাগ। বাচ্চাদের জন্য উনি লিখেছেন যেরকম ঘুরে বেড়াই আদিম গুহায়, বাতিঘর, উরুক্ক কাঠবিড়ালি। মানে যেমন তার লেখায় বৈশিষ্ট্য বৈচিত্র্য, বইয়ের নামকরণের মধ্যেও আছে একটা মুন্সিয়ানা বা একটা আকর্ষণ করার আলাদা রকমের একটা ক্ষমতা। তার যে জিনিসটা আমাকে আকৃষ্ট করে সেটি হচ্ছে তার ভাষার সারল্য, অতুলনীয় রসবোধ, মানুষের প্রকৃত সত্তা তুলে ধরার অপূর্ব ক্ষমতা। এই গুণাবলী সমূহ ভ্রমণ গল্পকে আরো আকর্ষণীয় করে তুলেছে। তার লেখার মধ্যে কিছু চমৎকার শব্দ চয়ন পরিলক্ষিত হয়, যেটি তদ্ভব বা বিদেশি প্রচলিত শব্দের মাধ্যমে নিখুঁত অথচ হাস্য রসাত্মক পন্থায় উপস্থাপিত হয়েছে। আমি যদি দু একটি উদাহরণ দেই দু একটি শব্দের, যেমন কাবুলে হালফিল হরেক কিসিমের মানুষের সমাগম হচ্ছে। এই যে হালফিল, হরেক কিসিম, এই শব্দগুলো আমরা সচরাচর ব্যবহার করি না, কিন্তু এই শব্দগুলো কিন্তু আলাদাভাবে মানুষকে টানে। যেরকম উনি কোথায় কোথায় লেখেন, ভোর বিহানে আমরা একটা প্রত্যুষ, একটা সুন্দর চমৎকার সকাল, উদ্দীপ্ত সকাল, সূর্যোদয়ের কথা বলি, কিন্তু উনি যখন সকালের সময়টাকে, ভোর প্রহরটাকে বর্ণনা করতে যে ভোর বিহান শব্দের একটা সমন্বয় ঘটায় বা উপস্থাপন করে, সেটা কিন্তু আমাদেরকে আকর্ষণ করে। যেরকম উনি একটা প্লেটের যখন উদাহরণ দেয়, তখন যখন বলে বর্তনটি দেখতে অপূর্ব সুন্দর, এই যে বর্তন কথাটাকে টেনে আনা, যেটা আমরা অনেক আগে আমাদের ফোর ফাদারদের মুখে শুনেছি, সিনিয়র যারা আছেন তাদের কাছ থেকে শুনেছি যে বর্তনে করে খাবার পরিবেশিত হলো। এই যে বর্তন শব্দটাকে টেনে এনে যে একটা পুরনো অথচ সাম্প্রতিক সময়কার উপস্থাপন চমৎকারভাবে যে পেশ করেন, সেটা আমাকে বিশেষভাবে আকৃষ্ট করে। যেরকম নিরিখ করে দেখা, সুরুজ তার আভা ছড়িয়ে ছড়িয়ে সকালটাকে মনোরম প্রভায় প্রভাবিত করলো, এই যে ওনার উপস্থাপন ভঙ্গি, এই যে একটা সময়কালকে তুলে ধরা, এটাও কিন্তু নানাভাবে আকর্ষণ করে। ওনার ভ্রমণ কাহিনীর মধ্যে যে জিনিসটা বিশেষভাবে আকর্ষণ করে, যে একটা ছোট্ট স্বাভাবিক জিনিসটাকে এমনভাবে ওনার পর্যবেক্ষণ দক্ষতা, যে পর্যবেক্ষণ দক্ষতাটাকে একটা সুন্দর ছোট্ট সামান্য জিনিসটাকে অনেক পরিমার্জিতভাবে মানুষকে আকর্ষণ করার মাধ্যমে উপস্থাপন করার একটা অন্যরকমের দক্ষতা আছে। যেরকম উনি যখন একটা ভ্রমণ কাহিনী লেখেন, পাঠককে মনে হয় যে পাঠক ওই জায়গাটায় নিজে উপস্থিত হয়েছেন, সে যেন ওই তার ভ্রমণ সঙ্গী হিসেবে সেটাকে প্রত্যক্ষ করছে এবং সেই ভ্রমণের যে পুরো আনন্দটুকু, সেই আনন্দটুকু লেখকের সঙ্গে পাঠকও উপভোগ করতে থাকেন। এই যে ওনার পরিবেশনা, এটাও কিন্তু তার একদিক থেকে যেমন লেখকের মুন্সিয়ানা, অন্য দিক থেকে তার যে দৃষ্টিভঙ্গির বিস্তার, দৃষ্টিভঙ্গির যে ব্যাপকতা, সেটিও প্রকাশ পায়। আর গল্প উপন্যাসের আরেকটি অপরিহার্য দিক হচ্ছে যে এই যে আমরা we are human being, biological need আমাদের আছে, আমরা বায়োলজিক্যালি একটি সেক্স অন্য একটা সেক্সের দিকে যে সর্বসময়ে আকৃষ্ট হই, উনি ওনার লেখাটাও যে কোনো একটা পর্যায়ে সেটাকেই কিন্তু চমৎকারভাবে উপস্থাপন করে, একটা পরিমার্জিত ভাষায় পরিমার্জিত পরিবেশ তৈরি করে মানুষ যে একটি মানুষ অপর একটি লিঙ্গের প্রতি তার যে স্বভাবজাত যে আকর্ষণ, সে আকর্ষণটাকে উপস্থাপনের যে অদ্ভুত রকমের একটা ঢং, সেটা কিন্তু তার লেখায় পরিস্ফুটিত হয় এবং সেই আকর্ষণ হয়তো দেখা যাচ্ছে যে তার ওই ভ্রমণ কাহিনীটির শেষ পর্যন্ত আপনাকে টেনে নিয়ে যাওয়ার জন্য আপনাকে আকৃষ্ট করে রাখে এবং আপনার মনে হবে যে যে আকর্ষণ উনি শুরু করে দিয়েছেন ওটা কোথায় যে শেষ হয় সেটার জন্য কিন্তু আপনার একটা আকুল আগ্রহ এবং একটা অপেক্ষমানতার বহিঃপ্রকাশ ঘটে। আরেকটা জিনিস আমার ভালো লাগে ওনার লেখা থেকে, যে উনি জীবনের বেশিরভাগ সময় দেশের বাইরে কাটাচ্ছেন এবং বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু ওনার লেখায়, ওনার চিন্তায়, ওনার মননে সবসময় মাতৃভূমির প্রতি একটা আলাদা আকর্ষণ, সবকিছুর মধ্যে মাতৃভূমির সাথে অন্য ভূমির সাথে একটা তুলনামূলক বিশ্লেষণের একটা প্রয়াস পরিলক্ষিত হয় এবং যেই প্রয়াসটা তার দেশপ্রেমেরও একটা বহিঃপ্রকাশ বটে, যে একজন মানুষ পূর্ণ মানুষ হিসেবে তার নিজেকে যখন উপস্থাপন করবে, তার ভিতরে যদি দেশপ্রেম না থাকে, তার ভিতরে যদি ধর্মীয় মূল্যবোধ না থাকে, তার ভিতরে যদি সততা বিরাজমান না থাকে, তার ভিতরে যদি অপরের প্রতি পারস্পরিক শ্রদ্ধা এবং স্নেহ মমতা বিরাজ না করে, তাহলে কিন্তু ওই মানুষটাকে পরিপূর্ণ মানুষ হিসেবে পরিগণিত করা বা ধরে নেওয়াটা সঠিক হয় না এবং তাকে মানুষ সঠিকভাবে মূল্যায়নও করে না। তো সুতরাং যেটা আমার যে জিনিসটা ভালো লেগেছে ওনার, যেরকম ওনার চশমা পরা, ওনার যে দেহ অবয়ব, ওনার যে হেয়ার স্টাইল, ওনার যে গোফের স্টাইল, সবকিছুর মধ্যেই একটা আলাদা আকর্ষণ অনুভূত হয়। আমি একজন পুরুষ মানুষ হিসেবে একজন পুরুষের দেহের যে অঙ্গ প্রত্যঙ্গের যে তুলনা, অঙ্গ প্রত্যঙ্গের যে বর্ণনা, সেটা দিতে আমার কোনো দ্বিধাবোধ নাই। ওনার উচ্চতা, ওনার প্রকাশভঙ্গি, ওনার আহ পোশাক আশাকের চয়ন এবং সেটার ব্যবহার, সবটুকুই কিন্তু একজন পূর্ণ মানুষ হিসেবে তাকে প্রকাশ করে। সঙ্গতভাবেই একজন পুরুষ মানুষ যখন আরেক পুরুষের একটা প্রশংসা করে, তো অপর লিঙ্গ যেটি আছেন নারীরাও তাকে তার আচার আচরণ, কথাবার্তা, তার সভ্যতা, তার ভব্যতা, তার শিষ্টাচারে আকৃষ্ট হয়ে তার সঙ্গে খুব অল্প সময়ের মধ্যেই একটা হৃদ্যতার সম্পর্ক গড়ে ওঠে। যেটা আমি উল্লেখ করেছি, উনি বিভিন্ন দেশ ভ্রমণ করেন, হয়তো তার প্রফেশনাল রিজনের জন্য করেন, অথবা তার শখের জন্য করেন, অথবা নানান প্রয়োজনে উনি দেশ ভ্রমণ করে থাকেন। এই দেশ ভ্রমণ করতে যেয়ে খুব অল্প সময়ের জন্য মানুষের সাথে তাকে ভাব বিনিময় করতে হয়, মত বিনিময় করতে হয়, ওই দেশের পার্টিকুলার একটা ইস্যু সম্পর্কে তার তথ্য সংগ্রহ করতে হয়। এই কাজগুলো যখন উনি সংগ্রহ করেন বা এই কাজগুলোর মধ্যে যখন নিয়োজিত রাখেন, তখন কিন্তু অনেক বেশি সময় উনি পান না। ওনার সফরগুলো হয়ে থাকে সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস। এই সময়ের মধ্যে ওনাকে একটা টাস্ক কমপ্লিট করতে হয়, ওনার অবসরের একটা সময় বের করতে হয় এবং ওইখানকার যে উল্লেখিত জায়গাগুলো আছে, আকর্ষণীয় স্থানগুলো আছে, সেগুলোকে উনি পিক করেন, সেগুলোকে ভিজিট করেন, ওখানকার মানুষজনের সাথে ভাব বিনিময় করেন, মত বিনিময় করেন, তাদের কাছ থেকে ওই দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি সম্পর্কে তথ্য সংগ্রহ করে সেগুলোকে উনি জট ডাউন করেন। জট ডাউন করে আবার যখন উনি ওখানেই একটা অবসর সময় পান, সেখানে স্টার্ট করেন, অথবা যে কোনো একটা ভ্রমণ পরিসমাপ্ত হয়ে গেলে উনি একটা সময় বের করেন, যে সময়ে ওই ভ্রমণের উপর উনি তথ্যগুলোকে চমৎকারভাবে সন্নিবেশিত করে সেটাকে প্রকাশযোগ্য করেন, যেটা পরবর্তীতে গ্রাহকদের কাছে, পাঠকদের কাছে, দর্শকদের কাছে উনি উপস্থাপন করেন এবং বিভিন্ন জায়গায় ওনার লেখার মধ্যে ভ্রমণের সঙ্গে উনি চিত্র সন্নিবেশন করেন, যাতে করে এই ওনার এই ভ্রমণটাকে আরো জীবন্ত করার জন্য, মানুষকে আরো আকৃষ্ট করার জন্য চিত্রগুলো যখন আসে তখন এটা মানুষের কাছে গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য এবং আকর্ষণীয় একটা অবস্থান তৈরি করে। আমিও ষাট পেরিয়েছি, তো এই বয়সে এসে এবং বর্তমান টেকনোলজির যুগে একটা জিনিস আমাকে বারবার তাড়িত করে, আমাদের বর্তমানের নূতন প্রজন্ম, তরুণ প্রজন্ম, ইউথ জেনারেশন, ইয়াং জেনারেশন বা ইউথ সম্প্রদায় যারা আছে, তাদের মধ্যে টেকনোলজির একটা বিরাট প্রভাব পরিলক্ষিত হয় এবং এই টেকনোলজি তাদের জীবনের অপরিহার্য অঙ্গ এবং জীবনের অপরিহার্য অংশ। এই টেকনোলজি ছাড়া কোনো তরুণ তার প্রফেশনাল লাইফ এগিয়ে নিতে পারবে না। কোনো তরুণ তার এই যে টেকনোলজিক্যাল যে এরা চলছে, এটার সঙ্গে সে খাপ খাওয়াতে না পারলে সে ছিটকে যাবে উন্নয়নের স্রোতধারা থেকে। True, everything is true, but apart from this, এই যে আমরা গেজেট নির্ভর জীবনযাপন করছি, গেজেটের উপর যে আমরা নির্ভরতা করছি, নিজেদেরকে নির্ভরশীল করে ফেলছি, গেজেটের বাইরে কিন্তু একটা জগৎ আছে, প্রিন্ট মিডিয়া। আমি এতক্ষণ যে কথাগুলো বলছিলাম যে ভ্রমণ কাহিনী, এবং এই ভ্রমণ কাহিনীগুলো যখন ডক্টর মঈনুস সুলতান এটা প্রতি বছর একটা বা দুইটা বই আকারে তার পাঠকদের সামনে তুলে ধরছে, যেরকম বইমেলাগুলোতে আমি আহ চাতক পাখির মতো অপেক্ষা করি, বইমেলার নির্দিষ্ট কয়েকটা স্টলে যে আমি নির্দিষ্ট কিছু লেখকের বই খুঁজি, তার মধ্যে ডক্টর মঈনুস সুলতানের একটা বই থাকে। মঈনুস সুলতানের বইটা, তার এই ভ্রমণ কাহিনীগুলো যখন প্রিন্টিং মিডিয়াতে ছাপার অক্ষরে বাধাই করে বইয়ের আকারে প্রকাশিত হয়, আমার মতো চাতক পাঠকরা সেটা খুঁজে নিয়ে এসে গোগ্রাসে গিলতে থাকে। তো এটার মধ্যে যে আনন্দ, আমি একটা গেজেটের মধ্যে, ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে কোনো বই পড়ে সেই আনন্দ পাবো না। আমাদের আরেকটা শর্টকামিং তরুণ সম্প্রদায়ের মধ্যে আমরা দেখতে পাই, তারা এত গেজেট নির্ভর হয়ে হয়ে গেছে, তারা মুভি দেখছে নেটফ্লিক্সে, নেট ব্রাউজ করছে। নেট ব্রাউজ তো অবশ্যই একটা প্রয়োজনীয় জিনিস, তারা গুগলের সাপোর্ট নিচ্ছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু এটার পাশাপাশি আমরা এই যে ফেসবুকিং করে একটা বড় সময় আমরা ইউটিলাইজ করছি অথবা মিসইউজ করছি, যেটা দিয়ে বলি না কেন, ফেসবুকিং এর মধ্যেও কিন্তু অনেক কিছু আহরণ করার আছে, ওখানেও অনেক চমৎকার চমৎকার মেসেজ আছে যেটা আমাদের প্রাত্যহিক জীবনকে উন্নত করতে সহায়তা করতে পারে। কিন্তু আমাদের বিনোদন যখন খুঁজতে যাই তখন কিন্তু আমাদের ওই জ্ঞানের কথাটার যে আমাদের এখান থেকে নলেজ আর্ন করতে হবে সেটা আমরা ভুলে যাই। আমরা তখন বিনোদনের দিকেই বেশি প্রভাবিত হই এবং একটা শাখা থেকে বিনোদনের আরেকটা শাখায় আমাদেরকে আকর্ষিত করে। সেই আকর্ষণ আমাদের ভ্যালুয়েবল টাইমটাকে নষ্ট করে, সেই আকর্ষণ আমাদের নীতি নৈতিকতা বোধকে প্রভাবিত করে এবং আমরা একটা পর্যায়ে যে ডিভাইস নির্ভর হয়ে যাই এবং যার ফলে আমাদের করণীয় যে কাজগুলো আছে প্রাত্যহিক জীবনে সেগুলো থেকে বিচ্যুতি ঘটিয়ে আমরা গেজেট নির্ভর, ডিভাইস নির্ভর এবং এই অন্তর্জালে নিজেদেরকে জড়িয়ে ফেলে আমাদের প্রয়োজনীয় মুহূর্তগুলোকে নষ্ট করি। সুতরাং অ্যাজ এ সিনিয়র সিটিজেন তরুণ প্রজন্মের কাছে আমার একটা আন্তরিক আহ্বান থাকবে যে আমরা নিজেকে উপলব্ধি করি, নিজের যোগ্যতাটাকে এক্সপ্লোর করি এবং আমার ভেতরে যে পোটেনশিয়ালিটিটা যেটা আছে সেটাকে আমি জনসমক্ষে তুলে আনার চেষ্টা করি। এবং it is possible and it is very easy. যে সক্রেটিস অনেক বছর আগে বলে গেছিল, নো দাই সেলফ। আমরা যদি আমাদের নিজেদেরকে, নিজেদের যোগ্যতা, সক্ষমতা, ক্ষমতাটাকে বাছাই করতে পারি, যাচাই করতে পারি, বের করতে পারি আমার কোথায় কি আছে, সেটাকে যদি আমি সিস্টেমেটিক ওয়েতে কনসিস্টেন্টলি একটার পর একটা উপস্থাপন করতে পারি, তাহলে আমরা যেমন লাভবান হব, আমাদের সোসাইটি লাভবান হবে। At the end of the day as a good citizen আমরা আমাদের নেশনকে কন্ট্রিবিউট করতে পারব। উইথ this message আমি আমার তরুণ সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাবো, আসুন নিজেকে চিনুন, নিজের যোগ্যতাটাকে প্রমাণ করুন এবং আমাদের সোসাইটির যেই নেগেটিভ দিকগুলো আছে সেগুলোকে পরিহার করে নিজেকে পজিটিভিটির দিকে এবং ভালো সুন্দর আগামীর পথে যদি আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমরা সবাই মিলে একটা ভালো সুন্দর পৃথিবী উপহার দিতে পারব। তো আজকে আমার আলোচনাটাকে আর লম্বা করতে চাই না। আমরা আজকে ডক্টর মঈনুস সুলতানের ভ্রমণ কাহিনী বিষয়ক লেখার উপর আলোচনা করলাম। পরবর্তীতে আবার যখন কোনো সুযোগ পাবো অন্য কোনো বিষয়ে আপনাদের সামনে উপস্থাপিত হব। আমি সাউদার্ন থটকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তাদের যে একটা নির্মোহ নিরলস একটা প্রচেষ্টা, তারা হাঁটি হাঁটি পা পা করে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। তার তাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাকুক, মানুষের কল্যাণে তাদের এই কাজগুলো কাজে আসুক এবং এর সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন সবার সফলতা, সাফল্য এবং সুন্দর আগামী কামনা করে আমার আজকের কথাগুলো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।